খানিকটা অসুন্দর, পুরোপুরি অসুন্দর শব্দটি ব্যবহার করলাম না, খানিকটা অসুন্দর।
নেত্রকোণা শহরে ওয়াকওয়ে নির্মাণের দাবিতে মানববন্ধন। রিপোর্টটি করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোণা শহরের সৌন্দর্যবর্ধন ও নগরস্বাস্থ্য সুরক্ষায় ওয়াকওয়ে নির্মাণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে জেলা প্রেসক্লাবের সামনের সড়কে প্রকৃতি বাঁচাও আন্দোলন সংগঠনের ব্যানারে এই মানববন্ধন হয়।
যে শৌচাগারগুলো আছে, এই শৌচাগারগুলো দখল হয়ে যাচ্ছে এবং এই শৌচাগারগুলোর দীর্ঘদিনের দাবি এই মগরা নদী তার আপন রূপ ফিরিয়ে আনার প্রশাসনের প্রতি আমাদের দাবি।
ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে বক্তব্য রাখেন অধ্যাপক ননী গোপাল সরকার, জেলা প্রেসক্লাবের সদস্য সচিব মকিবরিয়া চৌধুরী হেলিম, প্রকৃতি বাঁচাও আন্দোলনের সভাপতি তানভীর জাহান চৌধুরী সহ অন্যরা। বক্তরা বলেন, লক্ষাধিক মানুষের বসবাসে নেত্রকোনা শহরটি অপরিকল্পিতভাবে গড়ে উঠছে। শহরের নগরস্বাস্থ্য হুমকিতে রয়েছে। এসব কারণে শহরবাসী অনেকটা অসহায় জীবনযাপন করছেন। এই অবস্থায় নগরবাসীর স্বাস্থ্য বিবেচনায় শহরে ওয়াকওয়ে নির্মাণ করাসহ পরিকল্পিতভাবে সৌন্দর্য বর্ধনের দাবি জানান বক্তারা।